আসসালামু আলাইকুম। শেরপুর লাইট হাউসের পক্ষ থেকে একটা নয়, দুইটা নয়, অনলি তিন পিস, মাত্র তিন পিস একসাথে bracket light সেলস আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো লাইট তিনটা একসাথে এক আপু নিয়ে যাচ্ছে এবং তারা গিফটের জন্য নিয়ে যাচ্ছে, গিফট আইটেম হতে পারে এটা আপনি বলতে পারেন। লাইট তিনটা চলুন দেখা যাক। এই যে bracket light, এই যে এই সুন্দর লাইটটি আপু তার বাসার বাসার জন্য নিয়ে যাচ্ছে এবং আরো দুইটা আছে, ওই দুইটা থেকে এই যে এটাতে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এটাতে আপু আমাদের এখানে গোল্ডেন কালার লাগানো আছে, কিন্তু আপু ওনারা বলছে ওনাদেরকে কালারটা চেঞ্জ করে দিতে। তো আমরা চেষ্টা করতেছি কালার চেঞ্জ করে দেবার, চেষ্টা করতেছি বলতে আমরা আপুকে বলছি কালার চেঞ্জ করে দেব। এই একটা লাইট এবং এই যে এর সাথে আরো একটা লাইট আছে, এই যে একটা দুইটা, এটা এবং এটা, এই দুইটা লাইট একসাথে। এটা আবার একটু গর্জিয়াস, এটাতে আছে এখানে পিঙ্ক কালার, এখানে আছে গ্রিন কালার। এই দুইটা লাইট আবার এটা অনেকটা হেভি কোয়ালিটি, এটা একটু প্রাইসটা হাই প্রাইস। আর এর সাথে আরো একটা, এই যে একটা, মোট তিনটা লাইট আপু একসাথে পারচেস করছে আমাদের থেকে। এই লাইট তিনটা এখন চলে যাবে আমাদের লাইট শপ থেকে। তো এইটা আপনার গোল্ডেন কালার এবং ব্লু কালার, তিনি আমাদের এই দুইটা কালারই চয়েস করছে। এটার নিচে আবার আরেকটু গোল্ডেন কালার এবং এটা, এটা হচ্ছে অটো লাইট, এগুলো কাস্টমাইজ করতে পারবেন। উপরে যে কালার দুইটা আছে এই দুইটা কাস্টমাইজ করে লাগানো যাবে এবং নিচে যে কালারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অটো কালার। আবার এটাতে অটো কালার নেই, এটাতেও কোনো অটো কালার নেই, এটাতে অটো কালার। তিনটা লাইটই চলে যাচ্ছে আপুদের বাসায় আমাদের শেরপুর লাইট হাউস থেকে। তো এবং আপনারা যারা যারা যাদের জন্য লাইট পছন্দ আছে এবং কাস্টমাইজ লাইট দেখতে চান, যেমন এখানে কালার চেঞ্জের লাইট, আরো অনেক লাইট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের পছন্দ সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে, আমাদের shop location Messrs Hanif Electric, Chawkbazar, Sherpur town, Sherpur. তো সরাসরি আমাদের শপে এসে দেখতে পারেন এবং আমাদের পেজ যদি ভিজিট করেন, আমাদের পেজের নিচে আমাদের শপের যত রকম আপডেট আছে, কোনটা সেল হচ্ছে, কোনটা স্টকে আসতেছে, সবকিছুই আপডেট দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শেরপুর লাইট হাউসের সাথেই থাকবেন। ধন্যবাদ।